নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই দশটি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার সময় পাঁচ সেকেন্ড, তারপর তোমাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিও এর শেষে থাকবে তোমার জন্য একটি ধাঁধা, যার উত্তর কমেন্ট করে জানাবে। পেটে আসে কিন্তু মুখে আসে না, বলো তো কি? সঠিক উত্তর প ও ট অক্ষরটি। এখান থেকে দিলাম দৃষ্টি, এই গাছটি বড়ই মিষ্টি, বলো তো কি হবে? সঠিক উত্তর আখ। কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ তে দেওয়া যায় না? এখানে প্রশ্নটি হবে, আপনি কি ঘুমাচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, বলো তো কি হবে? সঠিক উত্তর ব্যাঙ। আসবে আসবে বলে সবাই থাকে বসে, চলে আসলে সবাই চলে যায় ঘরে, বলো তো কি হবে? এখানে সঠিক উত্তর হবে বৃষ্টি। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে যেতে জীবন হয় লাশ। সঠিক উত্তর মেঘ। কাটলে এক ভাগ আর না কাটলে দুই ভাগ, বলো তো কি হবে? এখানে উত্তর হবে জমির আল। কাগজের টাকার নোটের ব্যবহার প্রথম কোন দেশে চালু হয়? সঠিক উত্তর চীন দেশে। বলতো বন্ধুরা, রাবণকে রাবণ নামটি কে দিয়েছিলেন?
সঠিক উত্তর মহাদেব। কোন রং গাছের ডালে হয়? এই প্রশ্নের উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন অক্ষরে নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। সঠিক উত্তর কয়লা আর কলা।